আগে ক্লাস থ্রির বইতে মূর্তির ছবি শুনছেন কিনা আপনি জানি না, এরকম শুনলাম। এই মূর্তির ছবি বিধর্মীর এই মূর্তির ছবি প্রতিবাদ করাতে দেয় একজন শিক্ষকের জেল বা হয়রানি হতে হলো। কিন্তু দেখেন, আমি বলতে চাই, আমাদের ধর্ম যার যার, শিক্ষা সবার। এই যে যার যার ধর্মে হেই হেই চলবো, আমাদের ইসলাম ধর্ম, ইসলাম বইয়ের মধ্যে কি আমরা বিধর্মীদের বা ই দিব? হ্যাঁ, এটার জীবন প্রতিবাদ করতে গেলে মেলা বিপত্তি হতে তো। তো আমরা এটাই বলতে চাই, যেখানে অন্যায় হবে সাধারণ মানুষ প্রতিবাদ করতে হবে, যেই অন্যায় করুক, আমরা এটাই চাই। আর সামনের দিকে এরকম অন্যায় কাজ এবং কি শান্তিপূর্ণ কর্মসূচিতে বা বিভিন্ন বাধা, মানুষের ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার এবং শান্তিপূর্ণ কর্মসূচি দিলে এখানে যেন বর্বর হামলা না হয়, এটার প্রতি আমি, এবং যারা বর্বর, যারা দুষ্কৃত লোক বর্বর হামলা চালা, তাদের সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় আনায় সুষ্ঠু বিচারের আমি দাবি করি। আমার দেশের বাড়ি জামালপুর।
আপনি এখানে কি করেন?
এখানে আমার অটো রিক্সা চালাই। এবং কি আরেকটি কথা আমার, আপনি যখন আমার দেশের বাড়ির কথা বললেন, আরেকটি কথা মনে পড়ে যায়। আজকের আমরা তো গণতন্ত্রের জন্য লাফালাফি ফালাফালি করি, দুঃখে মনে হঠাৎ করে কথাটা বলো, একজন অন্ধ হাফেজ, একজন অন্ধ হাফেজ, তার নাকি বাস পুরানো মামলা, একজন অন্ধ হাফেজ, সে কোরআনের হাফেজ। তাহলে এই জিনিসটা চিন্তা করে দেখেন, মৃত মানুষের নামলেও মামলা। আজকে আমি আরেকটি কথা বলতে চাই, এই যে রাজনীতি ছাড়া এই যে নিরীহ মানুষগুলো সারা দেশের ভিতরে যারা জেল খাটতাছে, তাদের জন্য আমি মুক্তির দাবি করি এবং তাদের জন্য অচিরে সরকার মুক্তি দিয়ে দেয়, যারা রাজনীতির সাথে জড়িত না, রাস্তাঘাটে সন্দেহমূলকভাবে ধইরা নিয়ে গেছে, মামলায় পুলিশ মামলা দিয়ে জেল খাটতাছে, তাদের জন্য আমি মুক্তি চাই এবং যাতে বাংলাদেশের নিরীহ মানুষ যাতে দুর্ভিক্ষে না পড়ে।